এই যে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার মধ্যে ৭টি আয়াত, কিন্তু এই সূরার একটা নাম আছে আশ্চর্য, সূরাতুশ শেফা বা শাফিয়া, এটা শেফা দানকারী সূরা। কিন্তু শেফা শব্দটাই নাই এখানে। কিন্তু সে যে কোনো রোগের কি শেফা, যে কোনো রোগের শেফা, নিরাময়। কিন্তু শেফা নাই, শেফা শব্দটা নাই এখানে। আছে কেউ কি সূরা ফাতিহাতে শেফা শব্দটা পাইছে? কেউ পান না। তাহলে এটা সূরা শেফা, শেফা শব্দই নাই যে সূরার মধ্যে, সে সূরা তো শেফা কেমনে হইল? হ্যাঁ, এখানে এমন একটা জিনিস আছে যে জিনিস যদি জীবনে একবার আপনি পেয়ে যান তাহলে কোনো রোগ ব্যাধি কিচ্ছু আপনার জীবনে থাকবে না। কোনো গ্যাস্ট্রিক, কোনো আলসার, কোনো আলঝেইমার, কোনো ক্যান্সার, কোনো এগুলো কিছুই থাকবে না। এমন একটা শব্দ আছে। কি শব্দ সেটা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হেদায়েতের আয়াত। কি হেদায়েত? আপনি হেদায়েত করেন আমাদেরকে, দেখাই দেন আমাদেরকে, পরিচালিত করেন আমাদেরকে আস-সিরাতাল মুস্তাকিম, স্পষ্ট সহজ পথ, যেটা একেবারে সোজা, কোনো আঁকা বাঁকা নাই, আঁকা বাঁকা নেই, সোজা আল্লাহর দিকে গেছে। কোন দিকে গেছে? সোজা আল্লাহর কাছে গেছে। কোনো ফাদারের কাছে যায় নাই, কোনো ব্রাহ্মণের কাছে না, কোনো ঠাকুরের কাছে না, কোনো আমাকে কোনো পীরের কাছে নিয়ে পীরের গোলাম বানাই দিত না। এমন রাস্তা যে রাস্তা আমাকে নিয়ে অমুক মাজার শরীফের গোলাম বানাই দেবে না, অমুক ব্রাহ্মণের দাস দাসী বানাই দেবে না, বুঝেন না? আমাকে নিয়ে যাবে সরাসরি কার কাছে? এই হেদায়েতের মধ্যেই দুনিয়ার সব রোগের শেফা আছে, সব রোগের শেফা। আমি একটা ঘোষণা দেব ইনশাআল্লাহ, প্রস্তুতি নিচ্ছি যে কেউ যদি গ্যারান্টি দেয় যে আমরা কোরআনের এই হেদায়েতটা আমরা নেব, তাহলে বিশ্বের যে কোনো রাষ্ট্রের যে কোনো এমন রোগী যার কোনো চিকিৎসা কোনো হাসপাতালে হচ্ছে না, সব ডাক্তাররা তারে বাদ দিয়ে দিছে, ওই রোগী এনে কোরআন দিয়ে আমরা চিকিৎসা করে দেখাবো ইনশাআল্লাহ। শুধু শর্ত থাকবে হেদায়েত নিবা তুমি। তুমি আগে কমিটমেন্ট দাও, ওয়াদা দাও যে কোরআন যেমনি বলে তুমি জীবনটা এমনি চালাইবা, তোমার একটু একটু করে আমরা হেদায়েতের পথে আনবো। তুমি যদি হেদায়েতের গ্যারান্টি দাও, হেদায়েতের পথে আসবা, আমাদের সাথে চুক্তিবদ্ধ হও, আমরা তোমাকে গ্যারান্টি দেব তোমার এই ক্যান্সার থাকবে না ইনশাআল্লাহ।
আমরা কোরআন দিয়ে চিকিৎসা করব। এটা মনে হয় আপনারা শুনবেন, আমি ঘোষণা দেব ইনশাআল্লাহ। আমি অলরেডি রেডি করেছি যে কোরআন যে সূরাতুশ শিফা, যে সূরার মধ্যে শেফা শব্দটাই নেই, সেটা সূরাতুশ শিফা, সেটা শেফার সূরা, সব রোগ শেফা হয়। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাপে কাটা মানুষ, ওনাকে এই সূরা ৭বার পড়ে ফুঁ দিয়েছিলেন, যে মারাই গেছিল প্রায়, রূহ কয় না, নোয়াখালীতে কয় রূহ ডুব দিয়ে গেছে, কয় না? এটা তো আমিষে পাড়া, নোয়াখালীটা না আপনারা সবাই? এটা নোয়াখালী না লক্ষ্মীপুর? নোয়াখালী। আচ্ছা, তো কয় রূহ ডুব দিছে, আসলে তো ডুব দেয়। উনি সূরা ফাতিহা পড়ে ফুঁ দেওয়ার সাথে সাথে লাফ দিয়ে উঠছে। কান্নামা উনশিতা মিন আকাল, মনে হয় যেন একটা উট, বাঁধা উট রশি থেকে ছাড়া পাইছে, এরকম আনন্দিত হয়ে লাফাই উঠছে। এই কোরআন আজকে সমাজে কত অশান্তি না? 15 বছর কত অশান্তি ছিল না? ছিল না? সেগুলি রোগ। চুরি একটা রোগ, নৈতিক রোগ। চুরিও কি? চুরি করা। আরে ভাই, আপনি রাষ্ট্রের নেতা হয়েছেন, এলাকার মেম্বার চেয়ারম্যান হয়েছেন, জনগণকে আপনি খাওয়াইবেন পকেটের টাকা। তাহলে আপনি রাজনীতি করেন, আপনি নেতা হয়েছেন, নেতা তো খাওয়াইতে হবে নাকি? না উল্টা আপনি ফকিরের কাঙ্গালের মেসকিনের গম চুরি করে খান। C C C C C, আসলে মানুষের কি পরিমাণ বেহায়া হইলে নেতারা এরকম কাজ করে। সি, ঠিক না ঠিক? তোরা নেতা হইতে কইছে কে? তুই সিদের চোর হইতে এটা আরো ভালো ছিল, ঠিক না ঠিক? তুই চুরি করলে না হয় 10 জনের বাসা চুরি করতি, এখন যদি তুই যে 10 লাখ লোকের জিনিস চুরি করছিস, তুই কয়জনেরটা জবাব দিবি কি আমাদের দিন? কয়জনের হক তুই দিবি, কেমনে দিবি? ঠিক না ঠিক? তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই সূরা তো আমরা পরীক্ষা করি। আমি এই সূরাকে পরীক্ষা করেছিলাম জেলখানায় একটা আধা মরা বিড়ালের বাচ্চার উপরে, মানে প্রায় মারা গেছে, রোদের মধ্যে থুয়ে দিছে মানুষ, এটা নড়াচড়া নাই, পরে খাতায় ফেলবে আর কি। আমি বললাম রাখ তোরা, আমি দেখি ওর যদি হায়াত থাকে তো কোরআনের একটা অলৌকিক শক্তি দেখবা। আমি 7বার সূরা ফাতিহা পড়ে ফুঁ মারছি, কিছুক্ষণ বাদে কিন্তু সুন্দর হাঁটতেছে, ছোট বিড়ালের বাচ্চা। তো আমার Peace International School, Merciful International School আছে, ইসলামিক স্কুল, ওখানে একটা ডিপার্টমেন্ট খুলবো, যেই সারা পৃথিবীর সব হাসপাতালে যেই রোগীর চিকিৎসা হবে না বলে ডাক্তার বলে দিছে, আসো আমাদের কাছে ইনশাআল্লাহ। আমরা কোরআন দিয়া একটা শর্ত দিব ভাই তোমারে, তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানো কিনা, যদি মানো তাহলে তোমার শেফার গ্যারান্টি আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহর উপর।
এটা সম্ভব, এটা কোরআন দিয়েই এটা সম্ভব। ও ভাই, নবীজির কাছে কত রুগী আসছে, অস্ত্রের আঘাতে শরীরে এখান দিয়ে ঢুকে ওখান দিয়ে বাইরে গেছে, নবীজি একটুখানি হাত মুছে দিছে। সাহাবীরা তার যে কাটা দিল, আঘাত পাইল, কিচ্ছু নাই, কিছুই নেই, আল্লাহর কোরআনের বরকতে সব উধাও হয়ে গেছে, উধাও হয়ে গেছে। নবীজির কাছে যে কোনো রোগী আসলে উনি কোনো আয়াত পড়ে বা কিছু একটুখানি মুছে দিতেন, শেষ। তো আমরা তো সেই অলৌকিক কোরআনের জাতি না। কি মনে করতেছেন এখানে যে নুরানি হাফিজি মাদ্রাসা, হয়তো ভাবছেন এটাই ছোটখাটো একটা মাদ্রাসা আর কি। এটা হলো আমেরিকার সমস্ত ইউনিভার্সিটি, ইউরোপের সবগুলো ইউনিভার্সিটিকে যদি এক পাল্লা রাখা হয়, বাংলার এই শুধু এই একটা নুরানি মাদ্রাসা আরেক পাল্লা রাখলে এটার ওয়েট বেশি হবে, কোটি কোটি গুণ বেশি হবে এটার ওয়েট। সুবহানাল্লাহ। কারণ এটা কোরআন, এটা কি? এটা কোরআন। এখানে যা পড়ানো হয় যদি বুঝতেন রে ভাই, ধরেন আপনার শিশুরে এখানে শেখানো হয় ঘুমের দোয়া শেখানো হয় না? ঘুমের দোয়া কি শেখায়? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ বিসমিকা তোমার নাম নিয়েই, আমুতু এখন আমি মারা যাব, ও আহিয়া তোমার নাম নিয়ে আমি আবার বেঁচে উঠব। আপনি যাচ্ছেন ঘুম, কিন্তু ঘুমের কথাই নেই এখানে দোয়ার মধ্যে। ঘুমের দোয়ার মধ্যে ঘুম শব্দটাই নাই, কি আছে? হায়াত মৌতের কথা। এখনকার বিজ্ঞান গবেষণা করে বের করেছে যে ঘুমের 90 মিনিটের প্রতিটা পর্বের মধ্যে 15 থেকে 16-17 মিনিট থাকে কমপ্লিট আমরা মরে যাই, একদম ডেড বডি। তারা কোটি কোটি ডলার খরচ করে গবেষণা করে এটা বের করার পরে এক মক্তবের শিক্ষককে ওই গবেষক বলতেছে, জানো আমরা এমন একটা গবেষণা করে আমরা বের করেছি যে মানুষ ঘুমের মধ্যে মারা যায়। তো মক্তবের হুজুরে কয়, আরে আপনি কয় বছর গবেষণা করছেন? কয় 40 বছর। আরে 40 বছর আগে যদি আপনার সাথে আমার দেখা হইতো তাহলে তো আমি ঘুমের দোয়াটা আপনারা জানাই দিলে আপনি 40টা বছর যে কষ্ট করলেন, চুল দাড়ি সাদা করে ফেলেছেন, বেকার ওই কষ্টটা গেছে। আমরা তো মুসলমানরা, আমরা ছোট্ট 4 বছরের বাচ্চারা শিখাই, হে আল্লাহ আমি ঘুমাচ্ছি মানে এখন মারা যাচ্ছি, আর আমি জেগে উঠবো মানে আমি বেঁচে উঠবো, এটা আমার মরণ। এটা কি? সুবহানাল্লাহ। পরে ওই গবেষক কয় ঠিক নাকি তো তোদের ইসলাম আছে? হ্যাঁ, এই দেখ, এই যে দোয়া। পশ্চিমা গবেষকরা বলে যে আসলে মুসলমান হয়ে যাওয়াই ভালো সবাই, কারণ যেটা আবিষ্কার করি ওইটাই দেখি তারপর কোরআনের মধ্যে, এদের হাদিসের মধ্যে। তো এই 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 এত কোটি কোটি শত শত কোটি টাকা খরচ করার দরকার আছে, এই যে মুসলমান হয়ে যাও, এটাই ভালো। এই অলৌকিক কোরআন এখানে পড়ানো হয়, ঠিক না বেঠিক? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমারে আপনারা যা দেখেন, আমার বয়স কত? 65 বছর। আমার বয়স কত? 65 বছর। কিন্তু আমার এই কোরআন আমাকে, আমি উপরে 65, আমার বয়স 65 বছর, আবার 20 বছর, 20 বছর কোরআনের কারণে, আর 65 বছর মেয়ে আপনাদের বাংলাদেশে থাকার কারণে। আমি যখন জেলে যাই, আমার সব সহকর্মী কয়েদি যারা আমার সাথে বন্দী ছিল সবাই জানে, আমি বলছি আমার বয়স তো 60 বছর তখন ছিল, আমি বলছি 40 বছর ফেলাই দিলাম, 40 বছর আল্লাহর কাছে দিয়ে দিছি, কারণ 40টা বছর শিক্ষকতা করেছি, 40টা বছর MA ক্লাসে, কামিল ক্লাসে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, হাদিসের বিশ্ববিখ্যাত 6টা কিতাব পড়াইয়া প্রায় 40টা বছর যে জাতির সাথে ছিলাম, সেই 40 বছর শেষে তোরা একটা ফুলের তোড়া দিয়ে তো সম্মান দিতে পারতি আমারে, দিলি আমারে কি মামলা? ডাকাতির মামলা, মার্ডার মামলা, চুরির মামলা। তখন আমি আল্লাহর কাছে, আল্লাহ, এই আমার এই 40টা বছর তোমার কাছে জমা দিয়ে দিছি, তুমি আমার বয়স কমাই দাও। আসলে আমি জেলখানা কিন্তু আমার এখন বছর, এখন তো আর যেহেতু এই দেশে ছিলাম 60-65 বছর, কিন্তু আমি 40 বছর ফেলাই দিয়ে বয়স কমাই নিছি আল্লাহর কাছে। আমার কেউ পরীক্ষা করলে তাই পাবে। এই কোরআন দিয়ে কি না অসম্ভব বলেন? আলেম ওলামারা যে ওয়াজ করে, এই যে আমি ধরেন আমরা সারা রাত নাই দিন নাই রাস্তায় রাস্তায় 400 কিলোমিটার 500 কিলোমিটার সারা রাত সারাদিন রাস্তায়, এই পরিশ্রম করার পরেও এসে মাহফিলে যখন বক্তৃতা দিই, আপনাদের কাছে কি মনে হয় যে হুজুর খুব জড়সড় হয়ে গেছে? এত ভিটামিন আসে কোত্থেকে? এই যে vitamin B complex, spiritual vitamin B complex, আধ্যাত্মিক। আল্লাহু আকবার, এটা গ্যারান্টি ইনশাআল্লাহ, এটা গ্যারান্টি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আর সৎকর্ম করে এই কোরআনিক জীবন যাপন করে, লাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য এমন পুরস্কার দুনিয়া আখিরাতে যে পুরস্কারের কোনো শেষ নাই, গোনা পড়ে না।
আচ্ছা, আপনি একটা পরীক্ষা করেন তো, আপনার গ্রামে যদি হিন্দু বাড়ি থাকে, 80 বছর বয়সের একজন হিন্দু বুড়ি নেন, ঠিক 80 বছরের একজন মুসলমান বুড়ি নেন, যে মুসলমান বুড়িটা কোরআন পড়ে, নামাজ পড়ে, আল্লাহ ওয়ালি। আপনি হিন্দু বুড়িটার দিকে একবার তাকান, মুসলমান বুড়ির দিকে একবার তাকান, আপনি আকাশ পাতাল একটা বেশ কম দেখবেন। আপনি আকাশ পাতাল একটা বেশ কম দেখবেন। মুসলমান বুড়িটাতে একই খাবার খায়, ঠিক না? একই খাবার খায়। অনেক সময় দেখা যায় ওরা ওদের অন্য ধর্মের ওদের অর্থনৈতিক সামর্থ্য বেশি, আরো ভালো খায়, কিন্তু আপনি জীবনেও কোনোদিন একরকম পাবেন না। মুসলিম বুড়িটাকে দেখবেন কতটা তুলনামূলক তার চেয়ে বহু সতেজ, বহু প্রাণবন্ত, তার চেয়ে অনেক, তার সব দিক থেকে তার শরীরের হায়াতের জীবনের তার প্রাণবন্ততা বেশি, উজ্জীবনী শক্তি বেশি। কোরআন কিসের কারণে? আচ্ছা, তাইলে কি পেলাম? হেদায়েত হলো সকল রোগের শেফা। হেদায়েত কি? সকল রোগের শেফা। সকল রোগ কি? একটা মনোরোগ আছে, ডিপ্রেশন। যে ডিপ্রেশনে বিশ্বে এখন প্রায় প্রতি বছর 15 লক্ষ লোক আত্মহত্যা করে। বেঁচে লাভ কি, আমারে কেউ দেখতে পারে না। দক্ষিণ কোরিয়া গেলাম, দক্ষিণ কোরিয়ার সমাজ সম্বন্ধে একটা টাওয়ারে গেলাম, সেই টাওয়ারে যাওয়ার পথে টাওয়ার পর্যন্ত কতগুলো লোহার রড দিয়া তারা একটা ব্যারিকেড বানাইতেছে। সেখানে দেখতাম শুধু লাভ, ওই যে I love you টাইপের যে কথা না, কয়েক হাজার না কয়েক লাখ তালা জ্বলতেছে। কি সেই ও টাওয়ারের কাছে চাইতেছে আমার একটু ভালো রাখো, আমি একটু ভালোবাসা চাই, আমি একটু সুখ চাই। এগুলি ওদের জীবন কি? বয়স হয়ে গেলে স্বামী থাকবে বিল্ডিংয়ে, স্ত্রী থাকবে ও আরেক বিল্ডিংয়ে, আর পোলা পাইন তো কই থাকবে, কোন দেশে কে থাকবে। তো শেষ ওদের জীবনের শেষ প্রাপ্তিটা হলো আত্মহত্যা। এই জীবন রেখে কি লাভ? কিন্তু এই বাংলাদেশে হেদায়েত আছে না নাই? আছে তো। আমার শিশুকালে আমি দেখতাম 120 বছরের বুড়ো, 100 বছরের বুড়ি এক বালিশ ছাড়া ঘুমায় না। কে একসাথ করেছে?
আল্লাহ কে? আল্লাহ। আল্লাহ যার জীবনে আছে, ভালোবাসা তার জীবনে আছে, তাই না? মানুষের আন্তরিকতা তার জীবনে আছে। সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, যারা আল্লাহওয়ালা হবে, ইমানদার হবে, কোরআনওয়ালা হবে, তাদের জন্য আল্লাহ জীবনের মোড়ে মোড়ে, বাঁকে বাঁকে, পরতে পরতে, ঘরে দুয়ারে, রাস্তা ঘাটে, রাষ্ট্রে বিরাষ্ট্রে আল্লাহ বলেন সায়াজআলু লাহুমুর রহমান, রহমান তাদের জন্য তৈরি করে রাখবেন। উদ্দা মানে ভালোবাসা, তাদের স্ত্রীরাও তাদেরকে ভালোবাসে। আল্লাহ নবীজি আয়েশার ঘরে কি ছিল? একটা আলমারি ছিল না, একটা সোফা ছিল না, একটা খাট ছিল না, ওনার একটা স্বর্ণের অলংকার ছিল না, ভালো কোনো ড্রেস জামা কাপড় ছিল না, কিছু হাঁড়ি পাতিল বাসন কোসন আলমারি ভর্তি ছিল ছিল না। কি ছিল? কিছুই ছিল না। কয়েকটা কাঠের উপরে একটা চামড়া বিছিয়ে আর স্বামী স্ত্রী ঘুমাইত। সেই আয়েশা কি বলে? আয়েশা বলে, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, আমার ঘরে একটা সূর্য আছে আর আকাশেরও একটা সূর্য আছে। ওয়াশামসি আফদালু শামসিস সামাই, তবে আমার সূর্য আকাশের সূর্যের চেয়ে আরো বেশি উজ্জ্বল, আরো আলোকিত, আরো সুন্দর, আরো মনোগ্রাহী, হৃদয়গ্রাহী। কেন? ফাইন্না শামসাস সামাই তাতলু বা'দা ফাজরি ওয়া শামসি তাতলু বা'দাল ইশাই। দুনিয়ার আকাশের সূর্য তো ভোরের আলো ফোটার পরে সে উঠে, তখন তো আলো অটোমেটিক হইতেইছে, সে উঠা বাকি আলোকিততা সে করে। আর আমার সূর্য উঠে আমার ঘরে এশার নামাজের পরে, যখন যে যুগে কোনো কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, অন্ধকার, তখন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বামী, সে যখন আমার ঘরে আসে, তার চেহারার আলোতে আমার গোটা ঘর আলোকিত হয়। ও ভাইয়েরা, আজকে পারিবারিক শান্তি আগের যুগের থেকে অনেক কমে গেছে না? কথায় কথায় তালাক, কথায় কথায় উকিল নোটিশ, কথায় কথায় মামলা আছে না? কেন এগুলি? এগুলি তো আমাদের সমাজে ছিল না। কারণ আগের যুগের মানুষ কোরআনকে যতটা বেশি মানত, আমরা তার থেকে বহু দূরে সরে গেছি, ঠিক না বেঠিক? ইহদিনাস সিরাত।